আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত অনার্স প্রথম বর্ষের ভাই বোনেরা, আপনারা যারা সমাজকর্ম বিভাগে অধ্যয়নরত, আপনাদের পরীক্ষাটি হওয়ার কথা ছিল দুই হাজার চব্বিশ সালে, কিন্তু পরীক্ষাটি অনুষ্ঠিত হচ্ছে দুই হাজার পঁচিশ সালে। আপনারা আরো যত উপরে ক্লাসে উঠতে থাকবেন তত দেখতে পাবেন যে কতটা পরিমাণ আপনাদের সেশন জটে পড়তে হয়। সচরাচর আপনার অনার্স চার বছরের অনার্স সাড়ে চার বছর, সর্বোচ্চ পাঁচ বছরের ভিতরে শেষ হওয়ার কথা, কিন্তু আসলে শেষ হইতে হইতে কখনো সাড়ে সাত বছর, সাত বছর এরকম লেগে যায়। তো আমি হচ্ছে আপনাদের প্রতিটা অধ্যায় থেকে ক বাদে খ এবং গ বিভাগে যে প্রশ্নগুলো ধরছে নাইনটি নাইন পার্সেন্ট সেগুলো নিয়েই আলোচনা করব। তো প্রথমে আপনাদের একটি তথ্য দিয়ে রাখি, সেটি হচ্ছে আমি যে সাজেশনটি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব এটি হচ্ছে ব্যতিক্রমের একটি suggestion. ব্যতিক্রম বরাবরই একটি টপ লেভেলের suggestion. আপনাদের যাদের ক্রয় করার সামর্থ্য আছে আপনারা আপনাদের নিকটস্থ লাইব্রেরি থেকে ব্যতিক্রম সাজেশনটি কিনে নেবেন। তো খ বিভাগে প্রথম অধ্যায়ে যে প্রশ্নগুলো ধরছে সেগুলো একটু দেখে আসি। বাঙালি সংকর জাতি, এটা হচ্ছে ব্যাখ্যা করতে হবে। এটি কত কত সালে আসছে? চোদ্দ, আঠারো, বিশ এবং বাইশ। তাহলে বলা যেতে পারে চব্বিশ সালে প্রশ্নটি হান্ড্রেড পার্সেন্ট আসবে। সংস্কৃতির সমন্বয়বাদিতা বলতে কি বুঝো? এটি আসছে দু হাজার পনেরো এবং বাইশ সালে। গ বিভাগে বাংলাদেশের অধিবাসীদের আর্থসামাজিক জীবনধারায় ভূপ্রকৃতির প্রভাব আলোচনা করো। প্রশ্নটি কত কত সালে আসছে? চোদ্দ, পনেরো এবং একুশ। এ প্রশ্নটি দু হাজার তেইশ সালের পরীক্ষায় আসছে না, যে কারণে বলা যেতে পারে যে চব্বিশ সালের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা কোন প্রশ্নগুলো পড়বেন? আপনারা হচ্ছে দু হাজার বিশ, একুশ এবং বাইশ এই তিনটা সালের খ এবং গ বিভাগের প্রশ্নগুলো যদি আপনারা কভার করে যেতে পারেন, আপনার হান্ড্রেড পার্সেন্ট উত্তর দিয়ে দিতে পারবেন বলে আমি বিশ্বাস করি। আর হচ্ছে আপনারা ক বিভাগ কোনগুলো পড়বেন? ক বিভাগে হচ্ছে বিগত যতগুলো পরীক্ষা হয়ে গিয়েছে প্রত্যেকটা সালের ক বিভাগের প্রশ্নগুলো পড়লে আপনি আটটি তো পাবেনই, আর যদি আরো কিছু পেতে চান তাহলে হচ্ছে আপনার সাজেশনে নাইনটি নাইন পার্সেন্ট যেগুলো আছে সবগুলো পড়ে যাবেন। যাই হোক, পরের প্রশ্ন কি ধরছে সেটা দেখে আসি। স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ে বাংলা ভাষার অবদান আলোচনা করো। এটি আসছে অনার্স প্রথম বর্ষ পরীক্ষা দু হাজার বিশ। বাংলাদেশের জনগণের নৃতাত্ত্বিক পরিচয় বিশ্লেষণ করো। এটি আসছে দু হাজার বাইশ সালে।
এবার যদি দ্বিতীয় অধ্যায় চলে যায়, দ্বিতীয় অধ্যায়ের শিরোনামটা এরকম, অখণ্ড স্বাধীন বাংলা রাষ্ট্র গঠনের প্রয়াস ও উপমহাদেশের বিভক্তি উনিশশো সাতচল্লিশ। তো খ বিভাগ এবং গ বিভাগে যে প্রশ্নগুলো ধরছে, খ বিভাগে দুইটা প্রশ্ন নাইনটি নাইন পার্সেন্ট ধরছে, সরি তিনটা। একটা হচ্ছে হোসেন শহীদ সোহরাওয়ার্দীর পরিচয় দাও, লাহোর প্রস্তাবের মূল প্রতিপাদ্য বিষয় কি কি ছিল, অখণ্ড স্বাধীন বাংলা রাষ্ট্র গঠনের উদ্যোগ সম্পর্কে সংক্ষেপে লিখো। গ বিভাগে তিনটা প্রশ্ন ধরছে। প্রথমত লাহোর প্রস্তাবের পটভূমি আলোচনা করো, ইহার মূল প্রতিপাদ্য বিষয় কি ছিল। আচ্ছা, উপরে আরেকটা আছে, সেটা হচ্ছে লাহোর প্রস্তাব কি, এর বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন বলা হচ্ছে অখণ্ড স্বাধীন বাংলা গঠনের পরিকল্পনা ব্যাখ্যা করো, এ পরিকল্পনা ব্যর্থ হয়েছিল কেন? আচ্ছা, আপনাদের আরো একটি তথ্য দিয়ে রাখি, সেটি হচ্ছে আপনারা খ বিভাগটা পড়ার আগে যদি গ বিভাগটা পড়ে নেন, দেখবেন আপনার খ বিভাগের প্রশ্নটা ওর ভিতরেই রয়ে গেছে, অতিরিক্ত এক্সট্রা পড়া লাগতেছে না। আচ্ছা, তিন নম্বর অধ্যায়ের যে টপিকটা আছে পাকিস্তান, এখানে যে বিষয়টি পড়ানো হয়েছে সেটা হচ্ছে রাষ্ট্রীয় কাঠামো ও বৈষম্য। খ বিভাগে যে প্রশ্নগুলো ধরছে, পূর্ব ও পশ্চিম পাকিস্তানের মধ্যে অর্থনৈতিক বৈষম্যের বিবরণ দাও। এটা দু হাজার ষোলো, আঠারো, বিশ এবং তেইশ সালে আসছে। বলা যেতে পারে আপনার চব্বিশ সালে আসার সম্ভাবনা খুবই বেশি। এখানে মাত্র একটি প্রশ্ন ধরছে নাইনটি নাইন পার্সেন্ট। আচ্ছা, গ বিভাগেও এখান থেকে একটি প্রশ্ন ধরছে, দেখে আসি। পূর্ব ও পশ্চিম পাকিস্তানের মধ্যে বৈষম্যমূলক নীতিসমূহ আলোচনা করো। প্রশ্নটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে সর্বশেষ আসছে দু হাজার একুশ সালের পরীক্ষায়। আচ্ছা, এবার আমরা চতুর্থ অধ্যায় যদি চলে যাই, লেখা হচ্ছে চতুর্থ অধ্যায়ের যে টপিক সেটি হচ্ছে ভাষা আন্দোলন ও বাঙালির আত্মপরিচয় প্রতিষ্ঠা। খ বিভাগে নাইনটি নাইন পার্সেন্ট যে প্রশ্নগুলো ধরছে, নম্বর এক, যুক্তফ্রন্ট সম্পর্কে লেখো। নম্বর দুই, যুক্তফ্রন্ট গঠনের পটভূমি আলোচনা করো। নম্বর তিন, আমাদের জাতীয় জীবনে ভাষা আন্দোলনের গুরুত্ব বর্ণনা করো। গ বিভাগে যে প্রশ্নগুলো ধরছে, উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনের পটভূমি ও গুরুত্ব আলোচনা করো। উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনের গুরুত্ব বর্ণনা করো। উনিশশো চুয়ান্ন সালে যুক্তফ্রন্ট গঠনের পটভূমি আলোচনা করো এবং এর ফলাফল কি হয়েছিল। পঞ্চম অধ্যায়ের যে টপিকটা আছে সেটা হচ্ছে সামরিক শাসন। আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে আপনারা ইতিহাস থেকে কিছু কিছু টপিক খুব সুন্দর করে পড়বেন, তাহলে আপনার স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস পড়তে বা লিখতে খুব একটি কষ্ট হবে না। সেটা হচ্ছে উনিশশো বাহান্নর ভাষা আন্দোলন, সাতচল্লিশের দেশ বিভক্তি, তারপর হচ্ছে আপনার চুয়ান্ন যুক্তফ্রন্ট, বাষট্টির শিক্ষা আন্দোলন, ছেষট্টির ছয় দফা, উনসত্তরের গণ অভ্যুত্থান, সত্তরের নির্বাচন এবং সর্বশেষ একাত্তরের মুক্তিযুদ্ধ। সবশেষ আরেকটা যেটা পড়তে পারেন সেটা হচ্ছে এই যে জুলাই আন্দোলন সম্পর্কে পড়ে যেতে পারেন, হঠাৎ করে দেখা যাচ্ছে ওখান থেকে একটা প্রশ্ন দিয়েও দেন। আচ্ছা, খ বিভাগে যে প্রশ্নগুলো ধরছে নাইনটি নাইন পার্সেন্ট, মৌলিক গণতন্ত্রের প্রধান বৈশিষ্ট্যগুলো কি কি? গ বিভাগ, আইয়ুব খানের শাসনামল সম্পর্কে লিখো। ছয় নম্বর অধ্যায়, জাতীয়তাবাদের বিকাশ ও স্বাধিকার আন্দোলন। খ বিভাগে ধরছে আগরতলা মামলার কারণ কি ছিল, আগরতলা ষড়যন্ত্র মামলার উপর টিকা লেখো। গ বিভাগ, উনিশশো ছেষট্টি সালের ছয় দফা কর্মসূচি ব্যাখ্যা করো, আগরতলা মামলার কারণ ও ফলাফল বর্ণনা করো। সাত নম্বর অধ্যায় আছে উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থান ও এগারো দফা আন্দোলন। খ বিভাগে বলা আছে উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থানের গুরুত্ব সম্পর্কে মূল্যায়ন করো। বলা হচ্ছে উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থানের লক্ষ্য ও উদ্দেশ্য কি ছিল। আচ্ছা, এর ভিতরে আপনাদের আরো একটি তথ্য দিয়ে রাখি, সেটা হচ্ছে আপনারা বর্তমানে বঙ্গবন্ধু সম্পর্কে বা আওয়ামী লীগ সম্পর্কিত যে প্রশ্নগুলো আছে এগুলো অ্যাভয়েড করে যেতে পারেন। কেন আমাদের বাংলাদেশ তো আমাদের বাংলাদেশটা এমন যে সময় আওয়ামী লীগ ক্ষমতায় থাকবে সে সময় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর সম্পর্কে কোনো চিহ্ন রাখবে না, যে সময় আপনার বিএনপি সরকার বা অন্য সরকার বা জামাত সরকার আসবে সে সময় বঙ্গবন্ধু সম্পর্কে কিছু রাখবে না। তো আপনারা একটু সময়টা বুঝে রাখবেন এবং সেই সময় অনুযায়ী কিছু কিছু প্রশ্ন স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস থেকে পড়ার চেষ্টা করবেন। আচ্ছা, গ বিভাগের যে প্রশ্নটি ধরছে সেটা হচ্ছে ছাত্র সংগ্রাম পরিষদের এগারো দফা দাবি সম্পর্কে বর্ণনা করো। এখানে আপনাদের এখন প্রশ্নটা দিয়ে দিতে পারে যে নয় দফা দাবি সম্পর্কে বর্ণনা করো জুলাই আগস্টের। আট নম্বর অধ্যায় আছে সত্তরের নির্বাচন, অসহযোগ আন্দোলন ও বঙ্গবন্ধুর স্বাধীনতা ঘোষণা। খ বিভাগের যে নাইনটি নাইন পার্সেন্ট প্রশ্নগুলো ধরছে সেগুলো হচ্ছে নম্বর এক, সাত মার্চের বঙ্গবন্ধুর ভাষণের গুরুত্ব লিখো। উনিশশো উনসত্তর সালের নির্বাচনের ফলাফল, সরি উনিশশো সত্তর সালের নির্বাচনের ফলাফল লিখো। গ বিভাগে বলা হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ে উনিশশো সত্তর সালের নির্বাচন কি প্রভাব রেখেছিল? উনিশশো একাত্তর সালের মার্চের অসহযোগ আন্দোলনের বর্ণনা দাও।
উনিশশো সত্তর সালে নির্বাচনের ফলাফল ও গুরুত্ব বর্ণনা করো। নয় নম্বর অধ্যায় আছে মুক্তিযুদ্ধ, অর্থাৎ উনিশশো একাত্তর সাল। আপনাদের আরো একটু তথ্য যেতে যেতে বলে রাখি, সেটি হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট ব্যতিক্রমে যে প্রশ্নগুলো ধরছে এগুলো যদি আপনারা পড়ে যান, আপনারা আটটা প্রশ্ন থেকে আটটাই পাবেন অথবা সাতটাই পাবেন, এটুকু গ্যারান্টি আমি দিয়ে দিতে পারি। কারণ আমি তো অনার্স প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ, চতুর্থ বর্ষ শেষ করে আসছি। আমি বরাবরই সবসময় হচ্ছে ব্যতিক্রমের সাজেশনগুলো পড়ে আসছি। আর যদি গাইড হিসেবে আমাকে সাজেস্ট করতে বলেন, সে সময় আমি আপনাদের সাজেস্ট করব লেকচার অথবা দিগদর্শনের একটি গাইড কিনে নিতে। তো এখানে আবার আপনারা প্রশ্ন করতে পারেন যে আমি যদি ব্যতিক্রমের কোনো গাইড না কিনে যদি শুধুমাত্র suggestion কিনি এবং হচ্ছে দিগদর্শন বা লেকচারের হচ্ছে গাইড কিনি, তাহলে কি আমি উত্তরগুলো পাবো? হ্যাঁ পাবেন, অবশ্যই পাবেন, আমি গ্যারান্টেড দিলাম তাহলে। আচ্ছা, খ বিভাগে বলা হচ্ছে অপারেশন সার্চলাইট কি। নম্বর দুই, মুজিবনগর সরকার সম্পর্কে টিকা লেখো। মুক্তিযুদ্ধের স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের ভূমিকা সংক্ষেপে লেখো। বাংলাদেশের মুক্তিযুদ্ধে নারীর অবদান মূল্যায়ন করো। মুক্তিযুদ্ধে মুজিবনগর সরকারের ভূমিকা বর্ণনা করো। বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতের ভূমিকা আলোচনা করো। তারপর বলা হচ্ছে মুক্তিযুদ্ধে নারীদের অবদান আলোচনা করো। পরে প্রশ্ন বলা হচ্ছে বাংলাদেশে মুক্তিযুদ্ধে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অবদান আলোচনা করো। বাংলাদেশের মুক্তিযুদ্ধে পরাশক্তির ভূমিকা মূল্যায়ন করো। দশ নম্বরে আছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শাসনকাল উনিশশো বাহাত্তর থেকে পঁচাত্তর। তো আপনাদের এর ভিতরে আরো বলে রাখি যে আপনারা যারা নতুন গাইড কিনতে সক্ষম হবেন না, টাকা পয়সার ঝামেলা আছে, আপনারা হচ্ছে আপনাদের নিকটস্থ লাইব্রেরি থেকে পুরোনো এক সেট গাইড কিনে নিতে পারেন। আর আপনাদের পাঠ্য বই তো অবশ্যই কিনবেনই, তবে গাইড পুরোনো বই যদি বা পুরোনো গাইড যদি কেনেন, প্রশ্ন আসতে পারে যে এগুলো পাবো কিনা। হ্যাঁ, আমি গ্যারান্টেড দিলে দিয়ে দিলাম, আপনারা হচ্ছে পুরোনো গাইড থেকে হান্ড্রেড পার্সেন্ট সবগুলো পেয়ে যাবেন। তো বঙ্গবন্ধুর এখান থেকে আমি জানি না যে আপনাদের চব্বিশ সালের পরীক্ষায় বঙ্গবন্ধু সম্পর্কিত কোনো প্রশ্ন আসবে কিনা, তবে হ্যাঁ একটা প্রশ্ন আসতে পারে খুবই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে বাকশাল। আর এর আগে যতগুলো পরীক্ষা হয়েছে এমন কোনো প্রশ্ন ছিল না আওয়ামী লীগ সরকারের আমলে যেখানে হচ্ছে বঙ্গবন্ধু সম্পর্কে প্রশ্ন ক বিভাগ, খ বিভাগ বা গ বিভাগ যে কোনো না যে কোনো বিভাগ থেকে একের অধিক প্রশ্ন ছিল না। তো বলা হচ্ছে বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন সম্পর্কে টিকা লিখো। আচ্ছা, বাকশালটা খুব গুরুত্বপূর্ণ, এটি আপনারা পড়ে রাখবেন খুব গুরুত্ব সহকারে। গ বিভাগে বলা হচ্ছে উনিশশো বাহাত্তর সালের সংবিধানের বৈশিষ্ট্য সমূহ আলোচনা করো। যুদ্ধ বিধ্বস্ত দেশ পুনর্গঠনে বঙ্গবন্ধু সরকারের গৃহীত পদক্ষেপ সমূহ বর্ণনা করো। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত।